হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আবার একটি নতুন লং ভিডিও আপনাদের কাছে নিয়ে আসলাম, ঈদ ঘোরাঘুরি ভিডিও আর কি। এই গাছটি আমার অনেক ভালো লাগে, কারণ হচ্ছে এই গাছটির মধ্যে ফু দিলে এর পাতাগুলো এত সুন্দর উড়ে যায়, দেখতে অনেক বেশি ভালো লাগে। কিন্তু আমি ক্যামেরাতে কতটুকু ক্যাপচার করতে পারি পেরেছি তা আমি জানি না, কিন্তু যতটুকু আমি চেষ্টা করেছি। আপনাদের কাছে একটাই চাওয়া, যেভাবে পছন্দ করে আমার পাশে আছেন সেভাবেই লং ভিডিও আমি সপ্তাহে একটি করে দেওয়ার চেষ্টা করব। প্লিজ দেখে নেবেন, আর আপনারা পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। তাহলে শুরু করা যাক, ওকে?
সুন্দর প্রকৃতি আসলে অনেক সুন্দর, আর বিশেষ করে হচ্ছে ভোর যে হচ্ছে, ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে এটা একটি বেহেশতের বাতাস আসতেছে। সুন্দর একটি মানে ঠান্ডা ঠান্ডা পরিবেশ, ঠান্ডা বাতাস, নাই কোনো কোলাহল, নাই কোনো মানে গাড়ির আওয়াজ, নেই কোনো ধুলা। মাশাআল্লাহ, মানে পাখির আওয়াজ, এত সুন্দর একটি পরিবেশ আমি প্রত্যেকটা মুহূর্তে অনুভব করতে চাই। আর আমার এত ভালো লাগে এই সকালটা দেখতে, বিশেষ করে মানে এই যে পাখির ডাকটা শোনা যাচ্ছে, এই গাছ, প্রকৃতি, এই সবুজ আমি অনেক ভালোবাসি। আর এই ভালোবাসার মধ্যে থেকে দুনিয়া থেকে চলে যেতে চাই, কারণ প্রকৃতির মধ্যেই আসল সৌন্দর্য, আসল মানে।
রান্নাঘরের দরজাটি খুলে দিলাম। রান্নাঘরের সাথে একটি বারান্দা রয়েছে, বেশ বড় বারান্দা। তো সকাল তো প্রায় শুরু হয়ে গেছে, তারপরেও অন্ধকার একটু আছে। তো আমার খুব চা খেতে ইচ্ছা করছিল, যেহেতু ঘুম ভেঙে গিয়েছে, ঘুম আসছিল না। তো চা চড়ানোর আগে আমি একটু মানে বাড়িটা দেখে নিলাম। অনেক দিন পর বাড়িতে আসা, যার জন্য একটা মায়াও কাজ করছিল। তো খুব ঘুরে ঘুরে দেখছিলাম আর আমি ভিডিও করছিলাম আর কি। তো এখানে হচ্ছে আমার শাশুড়ি মা, সে মারা যাওয়ার আগে হচ্ছে সাজনা গাছ বুনে গিয়েছে। এই যে দেখেন, আমি ভিডিওতে সাজনা গাছটা সুন্দর করে ছবি তুলেছি, ভিডিও করেছি। সাজনা গাছে এত সাজনা ধরেছে যে মানে বলার বাহিরে। আল্লাহ তাআলা আসলেই গাছ লাগানো আমাদের সবারই উচিত। গাছ লাগালে হচ্ছে যেমন পরিবেশের জন্য ভালো, তেমনই হচ্ছে যেই খাবে সে আপনার জন্য দোয়া করবে এবং আপনার নেকি হবে।
তো আর সাজনা গাছটা দেখতেও বেশ সুন্দর লাগছিল, কিন্তু প্রতিটি ডালের কোনায় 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 সাজনা ধরেছে, অনেক সাজনা ধরেছে মাশাআল্লাহ। আল্লাহ প্রতি বৎসর এরকম সাজনা জানি ধরে, সবাইকে দিয়ে মিলেমিশে জানি খাওয়ার তৌফিক দেয় আল্লাহ আমাদেরকে। এবং সাজনা গাছের ভিডিও করতে করতে দেখলাম আরও ভোর হয়ে গেছে, সকাল হয়ে গিয়েছে। এখন আর কি এখন আমি ভিতরে চলে আসছি। এখন আমি আপনার রান্নাঘর থেকে একটু আপনাদেরকে বাহিরটা দেখালাম। এখন চুলায় আমি পানি দিব, পানি ফুটতেছে একটু একটু করে। তো আমি একটু আগেই দিয়েছি পানি। এখন চা পাতি দিয়ে দিলাম, মানে আমার একার জন্য আর কি চা। একটু করে চিনি দিয়ে দিলাম। বাড়িতে থাকি না তো, তো সব কিছু মানে কিছুই তেমন থাকে না, অল্প অল্প পরিমাণে কিনে নিতে হয়। এখন দুধ দিয়ে আমার জন্য আর আমার হাজব্যান্ডের জন্য দুই কাপ চা বানিয়ে নিলাম। আমার হাজব্যান্ড উঠে গিয়েছে, তো দুইজনের জন্য দুই কাপ চা বানিয়ে নিলাম। তো এত সুন্দর সকালে ভোরে চা খাওয়া, সাথে দুটা বিস্কুট, বিষয়টা অনেক আনন্দময়, আলহামদুলিল্লাহ। এদিকে সকালে আমার হাজব্যান্ড বাজারে চলে যায়, বাড়িতে আসলেই সে বাজারে চলে যাবে। তো আমি তাকে বিদায় দিচ্ছিলাম। আমার আবার বোন জামাইও আমার সঙ্গে এসেছে, বোন বোনের হাজব্যান্ড, তাকেও সকালে আমার হাজব্যান্ড তুলে চলো ভাই দুজনে মিলে বাজার করে আসি। তো তারা দুজন বাজারে চলে যাচ্ছিল আর আমি মানে দাঁড়িয়েছিলাম আর ভিডিওটা করে ফেলা এইভাবে। এখানে সকালে আবার চা খাওয়া, মানে আব্বু আম্মু হাজব্যান্ডের সঙ্গে সকালে চা, বেশ সুন্দর একটা মানে মুহূর্ত। আবার চারপাশে গাছপালা, প্রকৃতি এত সুন্দর বলার বাহিরে।
এই যে চিয়ার্স।
তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।